বন্ধুরা, আজ আমরা চেন্নাই ও পাঞ্জাব কিংসের মধ্যে অসাধারণ একটি ম্যাচ উপভোগ করেছি। আজকের এই ম্যাচটা অনেক রোমাঞ্চকর হয়ে উঠেছিল, কারণ চেন্নাইয়ের কাছে এই ম্যাচটা বাঁচা মরার লড়াই ছিল। সুপার ফোরে যোগ্যতা অর্জন করার জন্য এই ম্যাচটা হাড় হালাতে জিততে হবে তাদের। এমন পরিস্থিতিতে প্রথমে ব্যাট করতে নেমে 191 রান করে চেন্নাই, আর এই রান তাড়া করতে নেমে আরামসে চেস করে ফেলে শ্রেয়স আয়ারের পাঞ্জাব কিংস। মাঠে থাকা চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা হতাশ হয়ে পড়ে। শুধু ভক্ত সমর্থক নয়, খেলোয়াড় ও বিশেষ করে মহেন্দ্র সিং ধোনি পাঞ্জাবের কাছে ম্যাচ হেরে কেঁদে ফেলেন তিনি। তারপর তিনি শ্রেয়স আয়ার ও যুজবেন্দ্র চাহালকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি পাঞ্জাবের কাছে ম্যাচ হারার পর মহেন্দ্র সিং ধোনি তিনি তার বয়ানে কি বলেছেন। তবে তার আগে আপনাদের কি মনে হয় এবারের IPL এ কোন দল ট্রফি নেবে, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আজ IPL এ চেন্নাই সুপার কিংস বাঁচা মরার ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল। চেপকে ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে মহেন্দ্র সিং ধোনির দল। তবে এই ম্যাচেও দুই ওপেনার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে মাঠ ছাড়েন, ফলে চেন্নাই চাপের মুখে পড়ে যায়। এমন পরিস্থিতিতে স্যাম কারান দলের ভরসা হয়ে ওঠেন। তার দুর্দান্ত ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় পাঁচবারের চ্যাম্পিয়নরা। তবে পাঞ্জাব কিংসের হয়ে যুজবেন্দ্র চাহাল শেষের দিকে জ্বলে ওঠেন। এক ওভারে 4টি উইকেট শিকার করেন তিনি। ফলে পাঞ্জাব কিংসের বিপক্ষে প্রথম ইনিংসে 190 রান সংগ্রহ করে চেন্নাই। চেন্নাই সুপার কিংসের হয়ে আজ প্রথম ইনিংসে রাশিদের সঙ্গে আয়ুষ ওপেনিং করতে আসেন। তৃতীয় ওভারেই আর্শদীপ সিং এর বলে উইকেট হারিয়ে প্যাভিলিয়নে ফিরে যায় রশিদ। পরের ওভারেই মার্কো জনসনের করা বলে শ্রেয়স আয়ারের হাতে ক্যাচ দেন আয়ুষ। তিনি 6 বল খেলে 7 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। এমন পরিস্থিতিতে 3 নম্বরে ব্যাট করতে নেমে ব্যাট হাতে জ্বলে ওঠেন স্যাম কারান। আজকের ম্যাচে তিনি 47 বলে 88 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। স্যাম কারান আউট হবার পর মাঠে নামেন মহেন্দ্র সিং ধোনি। ভক্ত সমর্থকরা আশা করেছিল এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে আজ তিনি বিধ্বংসী ইনিংস খেলে দলকে ভরসা দেবেন, কিন্তু 19তম ওভারে বল করতে এসে জ্বলে ওঠেন যুজবেন্দ্র চাহাল। ওভারের দ্বিতীয় বলেই ধোনিকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তিনি। পরস্পর 3টি উইকেট নিয়ে হ্যাটট্রিক করেন পাঞ্জাবের এই তারকা স্পিনার। পাঞ্জাবের বিপক্ষে প্রথম ইনিংসে 190 রান সংগ্রহ করে চেন্নাই। এই রান তাড়া করতে নেমে পাঞ্জাব সুপার কিংস শুরুটা বেশ দারুণ করেছিল। একটি উইকেট না হারিয়ে 4 ওভারে 40 রান সংগ্রহ করে তারা। আজকের ম্যাচে প্রভ সিমরান অসাধারণ ইনিংস খেলেছিল। 36 বলে 54 রানের বিধ্বংসী ইনিংস খেলে যান তিনি। 13 ওভারে 116 রানে 2টি উইকেট হারিয়ে ফেলে পাঞ্জাব। আর এই ম্যাচটি জয় করে নেয় চেন্নাইকে হারিয়ে পাঞ্জাব সুপার কিংস। বন্ধুরা, পাঞ্জাবের কাছে ম্যাচ হেরে কেঁদে ফেলে মহেন্দ্র সিং ধোনি। তারপর তিনি অবাক করা বয়ান দিয়েছেন। তিনি তার বয়ানে বলেছেন, আমি আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বলবো। আমরা IPL এর 5 বারের চ্যাম্পিয়ন দল, কিন্তু এবারের IPL এ সবার আগে আমাদের বাড়ি ফিরতে হবে, এটা আমি কখনো ভাবিনি। আজকের ম্যাচটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। আজকের ম্যাচটা আমরা যদি জিততে পারতাম তাহলে সুপার ফোরে যাওয়ার সুযোগ ছিল। আজকের ম্যাচটা হেরে আমরা সবকিছু হারিয়ে ফেলেছি, চাইলেও আর কোনো কিছু করতে পারবো না। আমি অভিনন্দন জানাই যুজবেন্দ্র চাহালকে, আজকের ম্যাচে তিনি অসাধারণ পারফরমেন্স করেছে। সে এক ওভারে 4টি উইকেট নিয়ে আমাদের দলকে পুরো ব্যাকফুটে ঠেলে দেয়। আমি পাঞ্জাব কিংসকে মন থেকে অভিনন্দন জানাই এই ম্যাচটি জেতার জন্য। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো মহেন্দ্র সিং ধোনির এই বয়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।